আজকে আমি চিকেন মহারানী করছি। তো চিকেন মহারানীটা আসলে আমি আমার বাচ্চাদের জন্য আমার বাসায় করছি, সেজন্য ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো চিকেন মহারানী করার জন্য আমি এখানে কিছু চিকেন নিয়েছি। চিকেন বলতে হচ্ছে আমি এই যে চিকেনের রানগুলি ছিল আমার বাসায়, অনেকগুলি রান ছিল, সেগুলি নিয়েছি, প্লাস উইংস নিয়েছি। এটা হচ্ছে চিকেনের যে কোনো পিস দিয়েই আপনি করতে পারেন, কিন্তু আমি যেহেতু হচ্ছে আমার বাসায় অনেক উইংস ছিল আর চিকেনের রান ছিল, তাই আমি সেগুলি দিয়েই করছি। তো এখন আমি আগে হচ্ছে চিকেন মহারানী করার জন্যে চিকেনটাকে ম্যারিনেট করতে হবে। তো আমি ম্যারিনেট করে নিচ্ছি, তার জন্য আমি কিছু সাদা তেল দিয়ে দিচ্ছি, রান্নার রেগুলার যে তেলটা সেটা আমি দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি এই যে টক দই, ফেটানো টক দই দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এই যে এখানে আমি স্পাইসিগুলি দিয়ে দিচ্ছি। স্পাইসি বলতে হলুদ, মরিচ, ধনে জিরা প্লাস আদা রসুনের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এটা পেস্টও দিতে পারেন, আজকে আমার কাছে পেস্ট নাই এই মুহূর্তে, তাই আমি হচ্ছে গুঁড়াটা ইউজ করছি। প্লাস হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবেন। লবণটা অবশ্যই পরে রান্নার সময় দেখে বাকিটা না হলে দিয়ে দিতে পারবো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি যে লেমন জুস দিয়ে পুরাটা এর মধ্যে হচ্ছে সাদা এবং কালো দুই প্রকারের গোলমরিচের গুঁড়ো রয়েছে। এখন আমি ভালো করে এটাকে ম্যারিনেট করব। আর এর যেহেতু চিকেন মহারানী, কাজে আলমন্ড এবং হচ্ছে পিনাট দুইটা আমি ক্রাশ করে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে ম্যারিনেট করে নিব সব একসঙ্গে। এটাকে ম্যারিনেট করে হচ্ছে আপনার 30 মিনিটের জন্য যদি রেখে দিতে পারেন তাইলে ভালো। তো আমি হচ্ছে এখন রাখতে পারবো না, যেহেতু আমি এক্ষুনি রান্নাটা করব, কাজে হচ্ছে আমি ম্যারিনেট করে মানে রান্নাটা শুরু করে দিব। যেহেতু রান্না করতে গিয়ে মশলা কষাতে যতটুকু সময় পায়, মশলা কষাতে তো মিনিমাম 10 মিনিট সময় লাগবে, সে 10 মিনিট আমি রেস্টে রেখে দিব। আমার ম্যারিনেট করা শেষ, কাভার করে এটা রেখে দিচ্ছি। আমি এখন এটা রেস্টে রেখে ওইদিকে হচ্ছে আমি মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানোর জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন কিছু সাদা তেল, রান্নার রেগুলার যে তেলটা সেটা দিয়ে দিচ্ছি।
তেলটা খুব কম দিব, অল্প পরিমাণে। তারপরে এই যে আমি কিছু হোল জিরা দিয়ে দিচ্ছি পুরনে, দিয়ে জিরাটা একটু ভেজে নিব। তেলে জিরাটা একটু ভেজে নিব। তারপর হচ্ছে এই পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকেও একটু ভেজে নিব। যেহেতু চিকেন বেশি কাজে হচ্ছে আমি এখানে পেঁয়াজ কুচিটা বেশি দিয়ে দিচ্ছি। এবং পেঁয়াজের মধ্যে আমি হচ্ছে যে কয়েকটা এলাচ, দারচিনি, লং এবং হচ্ছে বড় এলাচ একটি দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলি একসঙ্গে ভেজে নিতে হবে। ব্রাউন কালার করে আমি সব ভেজে নিব। এই যে ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এখানে সব স্পাইসিগুলি অ্যাড করে দিব। স্পাইসি বলতে আমি ম্যারিনেট করার সময় যা যা দিয়েছি সবগুলি এখানে আদা রসুন পেস্ট, শুকনো মরিচের পেস্ট, হলুদ, ধনে জিরে সবগুলি পেস্ট আমি দিয়ে দিয়েছি। যেহেতু ওইখানে দেওয়া হয়েছে কাজে এখানে একটু কম পরিমাণে দিয়েছি। দিয়ে এখন অয়েলের সঙ্গে মিক্স করে নিব। মিক্স করে তাহলে ভেজে নিব। আগে পানি না দিয়ে আগে এটাকে ভালো করে ভেজে নিতে হবে, তারপর পানি দিয়ে কষিয়ে নিতে হবে। খুব ঝাঁঝ বেড়েছে, বাটা মশলা তো, বাটা মশলায় ঝাঁঝ বেশি। দেখেন আমি অয়েল কিন্তু কম দিয়েছি, অয়েল কম দিয়েই রান্না করছি, যার ফলে আমার অয়েল নেই। এই যে অয়েল নেই, মশলার সঙ্গেই মিশে গিয়েছে। মশলা বাছতে বাছতে অয়েল শেষ হয়ে যাচ্ছে। অয়েল খুব বেশি দিলে যে রান্নার টেস্ট বাড়ে তা কিন্তু না, বরঞ্চ অপকারী হয়। তবে কিছু কিছু রান্নায় অয়েলটা বেশি দিতে হয়। আর এই যে চিকেন মহারানীতে অয়েল কম দিলেও চলে। এমনিতেই আমি সব রান্নাতে অয়েল কম দিয়ে রান্না করার চেষ্টা করি, যেগুলিতে অয়েল না দিলেই নয় সেগুলিতে শুধু দিই। নাড়তে নাড়তে মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। আমি এতে কিছুটা পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে দিয়ে মশলাটা কষিয়ে নিব। মশলাটা ওইদিকে কষানো হয়ে যাক। সুন্দরভাবে কষানো হয়ে গেল। এখন আমি এতে চিকেনটা অ্যাড করে দিব। সুন্দর করে কষানো হয়ে গেছে। আর আমি এখানে লবণ অ্যাড করি নাই, যেহেতু হচ্ছে ওইখানে লবণটা দেওয়া আছে, আমি আগে দেখে নেই, লবণটা দেখে তারপর লবণটা অ্যাড করব। চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা দিয়ে দিচ্ছি। এখন চিকেনটাকে ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিক্সড করে নিব।
মশলার সঙ্গে একদম ভালোভাবে আমি এটি মিশিয়ে নিব। আর ওইদিকে হচ্ছে ভাজাটাও হয়ে যাবে, চিকেনটা একবারে তেলের সঙ্গে তেল মশলায় ভালোভাবে ভাজাও হয়ে গেল। আর এই চিকেন মহারানিটা আমি শিখেছি আইসিআই ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট থেকে। ওনারা বাংলাদেশে খুব ভালো পপুলার, শেফ ড্যানিয়েল। যদি এটা শেফ ড্যানিয়েলের ইনস্টিটিউটের শেফ আহমিদা ম্যাম আমাদেরকে এই চিকেন মহারানিটা শিখিয়েছিল কয়েকদিন আগে। তো আমি করি নাই, আমি ভাবলাম যে আজকে করব। তো করতে গিয়েই হঠাৎ মনে হলো যে চিকেন মহারানি যেহেতু প্রথমবার করছি, তো প্লাস হচ্ছে বাচ্চাদের জন্য করা হচ্ছে, বাচ্চারা তো আসলে এগুলি লাইক করে, কাজেই আমি এটা শেয়ার দিই, আপনাদেরকেও শেয়ার করি, তাইলে আপনারা এটা করে খেতে পারবেন। চিকেন মহারানিটা আসলে খুবই টেস্ট, খুবই মজার একটা রান্না। এটা ইন্ডিয়ান একটি ডিশ এবং এই ডিশটা রান্না করতে যা যা লাগে সবই মোটামুটি আমাদের বাসাতেই থাকে, বাড়তি বাহির থেকে কিছু আনতে হয় না। কাজে ইজিলি সবাই যে কোনো মুহূর্তে এই ডিশটা করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। এবং এই চিকেন মহারানি পোলাওর সঙ্গে খেতে পারেন, পরোটার সঙ্গে খেতে পারেন, সাদা ভাতের সঙ্গে খেতে পারেন। যে রান্নায় একটু ভিন্ন স্বাদ আসলে দেখা যায় যে বাচ্চারা খুব লাইক করে, নতুন কিছু ওদের সামনে দিলে খেতে পারে। আজকের দুনিয়ার বাচ্চারা যে পরিমাণ খাবার নিয়ে বিরক্ত করে। যে বাটিতে আমি ম্যারিনেট করেছিলাম এই বাটিটা ধুয়ে আমি কিছুটা পানি দিয়ে দিব, কারণ আমার চিকেন থেকে কোনো পানি উঠবে না। আমি 2-2.5 ঘন্টা এটা পানিটা ঝরিয়ে নিয়েছি একটা স্ট্রেনারে রেখে। কাজে হচ্ছে এটা কুক হওয়ার জন্য আমাকে কিছুটা পানি এমনিতেই অ্যাড করতে হবে। আর যারা সঙ্গে সঙ্গে ম্যারিনেট করে রান্না করেন তাদেরকে পানি অ্যাড করতে হবে না, কারণ চিকেন থেকে এমনিতেই পানি ওঠে। নেড়ে দিলাম, এখন ঢাকা দিয়ে রেখে দিব। কুক হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দিব, মাঝে মাঝে আমি নেড়ে দিব। আর আঁচটা এক্ষেত্রে মিডিয়ামে রেখে দিব।
খুব সুন্দর ফ্লেভার বের হয়েছে। আমার রান্না অলমোস্ট কমপ্লিট। আর 3-4 মিনিটের মতো আমি নেড়ে ছেড়ে রান্না করে নিব। এর মধ্যে অবশ্যই আমি আরও 2-3 বার নেড়ে দিয়েছি। খুব অল্প সময়ের মধ্যে চিকেন মহারানিটা রান্না হয়ে যায়, বেশি একটা সময় প্রয়োজন হয় না।
তো এখন আমি বাকি যা যা অ্যাড করব সব দিয়ে দিব। তো আমি এর মধ্যে লবণটা আগে সেখানে আমাকে আর লবণ অ্যাড করতে হবে না, আমি ম্যারিনেটের সময় যে লবণ দিয়েছি তাতেই হয়ে গিয়েছে। এখন হচ্ছে এতে আমি ক্রাশ করা বাদাম দিয়ে দিব, যেহেতু এটা হচ্ছে চিকেন মহারানি, কাজে হচ্ছে বাদামের পরিমাণটা খুব বেশি লাগে। এখানে কিন্তু আলমন্ড প্লাস পিনাট দুইটা দিয়েছি। আর কোনো কারণে ভিডিওটা স্কিপ করে গেছে, আমি কিন্তু যখন মশলা ভেজে নেই তেলের মধ্যে তখনও আমি বাদাম অ্যাড করে দিয়েছি।
এখন অ্যাড করে দিচ্ছি cooking cream. Cooking cream chicken মহারানিতে অবশ্যই দিতে হবে, যেহেতু এটা চিকেন মহারানি। এরপর দিয়ে দিচ্ছি ঘি অ্যাড করে, আর এই পর্যায়ে চুলাটাকে অফ করে দিতে হবে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিলেই রেডি খুবই ইয়াম্মি ইয়াম্মি চিকেন মহারানি। এই যে ফাইনাল লুকস।
এই যে আমার চিকেন মহারানি একদম কমপ্লিট, বুঝছেন কি যে সুন্দর ফ্লেভার বের হয়েছে মানে চিকেন মহারানি থেকে। আপনারা করে নিজেরা বাসায় যখন করে খাবেন তখন বুঝতে পারবেন যে ফ্লেভারটা যে কি যে মজার। আর আইসিআই আসলে আমাদেরকে অনেক কিছু শিখিয়েছে। আমি শেফ ড্যানিয়েলের স্টুডেন্ট, আমি অনলাইন কোর্সগুলি ওনার করি, যদিও ফিজিক্যালি গিয়ে করা সম্ভব হয় না, আর ওয়ার্কশপগুলি করি, যখনই ঢাকার মধ্যে ওয়ার্কশপ হয় তখন আমি গিয়ে করি। তো শেফ ড্যানিয়েলের এখানে আইসিআই ইন্টারন্যাশনাল ইনস্টিটিউটে কয়েক ধরনের কোর্স আছে, 6 মাসের আছে, 3 মাসের আছে, আবার ভেঙে ভেঙেও করা যায়। আপনারা যদি যোগাযোগ করেন তাহলে ওইখানে করতে পারবেন। যদি চিকেন মহারানি শিখিয়েছে আমাদের শেফ, আমি আগেই বলেছি ফাহমিদা ম্যামও খুব ভালো শেখায়, জেনিফার ম্যাম খুব ভালো শেখায়। যাই হোক, তো চিকেন মহারানি করে খেয়ে দেখবেন, আমি নিজেও মহারানি হয়ে গিয়েছি চিকেন মহারানি রান্না করতে গিয়ে। আসলে আমি হচ্ছে একটু আগে 3 পিস এবং শাড়ি লাইভ করে আসছি। মানে আমার একটা পেজ রয়েছে স্মিতার গ্ল্যামার ল্যান্ড, তো স্মিতাস গ্ল্যামার ল্যান্ডে হচ্ছে আমার 3 পিস শাড়ি এগুলি সেল দেওয়া হয় অনলাইনে, যার ফলে হচ্ছে ওইটা লাইভ ছিল, লাইভ করে আমি সরাসরি কিচেনে ঢুকে গেছি। এই জন্য আমি আর ড্রেস চেঞ্জ করার সময় পাইনি, কারণ বাচ্চাদের নাস্তাটা দিতে, সন্ধ্যায় নাস্তা দিতে দেরি হয়ে যাবে, সেই জন্য এটা এখন হচ্ছে আমি পরোটা ভেজে নিব, পরোটা দিয়ে ওরা খাবে। আর চিকেন মহারানি আগেও বলেছি আমি, পরোটা, পোলাও, সাদা ভাত যে কোনো কিছু দিয়ে আপনি খেতে পারেন, লুচি, রুটি যে কোনো কিছু দিয়েই খেতে পারেন। এটা বাচ্চাদেরকে করে খাবেন, বাচ্চারা তো খুবই লাইক করবে, শুধু বাচ্চা কেন, বুড়া থেকে সবাই লাইক করবে। খুবই মজার একটি রেসিপি। আর সব ইনগ্রিডিয়েন্ট যা যা লাগে সবই তো আমাদের হাতের কাছে থাকে চিকেন মহারানি করতে, এই জন্য বেশি ঝামেলা হয় না, যখন তখন করা যায়, শুধু চিকেনটা থাকলেই হয়। জাস্ট শুধু হচ্ছে কুকিং ক্রিমটা সবার বাসায় থাকে না, কুকিং ক্রিমটা কিনে নিলেই হয়। ওকে, আল্লাহ হাফিজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।